আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
তো ভাইয়া আমার বাড়ি হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট আমি থাকি আর কুমিল্লাতে কাজ করি।
ও, কি কাজ করেন আপু?
তো ভাইয়া একটা মেশিন ছিল নষ্ট হয়ে গেছে, এই জন্য মানুষের বাসায় বাসায় কাম করে, এখন বর্তমান পার্লারে কাম করতেছি।
বুঝতে পারছি। আপনার নাম কি?
ভাইয়া আমার নাম হচ্ছে সুমাইয়া আক্তার।
সুমাইয়া আক্তার, খুব সুন্দর নাম। তো যে ফটোটা পাঠানো হয়েছে এটা কি আপনার?
হুম। হ্যাঁ ভাইয়া, এটা আমার ফটো।
মাশাআল্লাহ। বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, বিয়া শাদী হলে কি আর প্রতিবেদন আইতাম?
না, অনেকে আসে তো, অনেকে জামাই ডিভোর্স দিয়ে ফেলার জন্য আসে, এর জন্য বলে আর কি, মাইন্ড করেন না। তো যদি কোনো দর্শক আপনার সাথে সম্পর্ক করতে চায় এবং কি আপনাকে বিয়ে করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না ভাইয়া, আমার কোনো আপত্তি নাই, শুধু সারাটা জীবন পাশে থাকবো, কখনো ছাইড়া যাইবো না, মিথ্যা চিটারি করবো না, এরকম একটা মানুষ চাই।
ও, মূল কথা আপনার দায়িত্ব যে নিবে তাকে আপনার জীবন সঙ্গী বানাবেন নাকি?
হ্যাঁ, যে আমার দায়িত্ব নিবে, পাশে থাকবো বিপদ আপদ।
হুম, বুঝতে পারছি। তো আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার আছে ভাইয়া, যেটাই ফোন দিচ্ছেন এটাই মোবাইল নাম্বার।
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারটা এবং কি আপনার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয় এবং কি কথা বলতে চায়, তাহলে আপনার ফোন ধরে কথা বলতে পারবেন।
ঠিক আছে,
আর আপু, ফোনের মাধ্যমে তো বিস্তারিত সবকিছু বলা যায় না, হয়তো কিছু বলা যায় কিছু বলা যায় না। যে ভাইয়েরা আপনাকে পছন্দ করবে এবং কি আপনার সাথে কথা বলতে চাইবে উনি ফোন দিবে, দিলে আপনি বিস্তারিত বলে নিয়েন, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।